পালং শাক দিয়ে মুসুর ডাল এই রেসিপিটা খুবই সুস্বাদু এবং খাওয়াও কিন্তু খুবই স্বাস্থ্যকর। খুবই কম মশলায় এই রেসিপিটা আমি বানিয়েছি। এটা কিন্তু ভাত কিংবা রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। লাঞ্চ অথবা ডিনারে দুটোতেই জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পালং শাক দিয়ে মুসুর ডাল বানানোর জন্য এখানে আমি 1 কাপ ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমি কোনো রকম ভিজিয়ে রাখিনি, এমনিই নিয়েছি। আর নিয়ে নিলাম দুটো মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে কেটে নিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ রসুন কুচি। এখানে রসুন বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো 1/4 চা চামচ করে দিলাম আর 2 চা চামচ দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের বদলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করা যেতে পারে। আর এই রেসিপিটা মুগ ডাল না দিয়ে কিন্তু মুসুর ডাল দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে তারপর হাত দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নেব। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যাবে। হাত দিয়ে না মাখাতে চাইলে আপনারা কোনো চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন। তারপর এখানে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এটা আমি গ্যাসে বসিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নেব প্রায় 5-7 মিনিট অথবা যতক্ষণ না ডালটা পুরো সিদ্ধ হয়ে যাচ্ছে। এখানে আমি 1 বান্ডেল পালং শাককে খুব ভালো করে ধুয়ে তারপর এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আচ্ছা, এই ডাল সিদ্ধ করার প্রসেসটা আপনারা যদি হাতে সময় কম থাকে কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন। তাতে দুটো সিটি দিয়ে প্রেশার কুকারে তাহলেই কিন্তু ডাল সেদ্ধ হয়ে যাবে। দেখুন 5-7 মিনিট পর ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি লবণ দিইনি, অনেক সময় ডালে আগেই লবণ দিয়ে দিলে ডাল সেদ্ধ হতে চায় না। লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে কেটে রাখা পালং শাকটা দিয়ে আবারও ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমি খুবই সামান্য মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাভয়েড করতেও পারেন। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি আরও 5-7 মিনিট লো ফ্লেমে রেখে দেব। 5-7 মিনিট পর কিন্তু পালং শাকটা পুরোপুরি এখানে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। এইভাবেও কিন্তু এই ডালটা পরিবেশন করা যায়, কিন্তু আমি ডালটাতে আরেকটু বেশি চটপটা বানানোর জন্য এখানে আমি একটা তড়কা রেডি করে নেব। যার জন্য একটা প্যানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, 1 চা চামচ করে আদা রসুন কুচি, একটা শুকনো লঙ্কা। এইগুলোকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে রঙটা একটু ভালো আসে। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটা আমি রেডি করে রাখা ডালের মধ্যে দিয়ে দিলাম। এই তড়কাটা আবারও বলছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে ডালের স্বাদটা আরও বেড়ে যায়। তো এইভাবে একবার পালং শাক দিয়ে ডাল রান্না করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওর উপকরণ বুঝতে অসুবিধে হলে ডেসক্রিপশানে লেখা থাকবে।